ছাত্রদের দাবির মুখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা পদ্ধতি বাতিল করেছিলেন। দুই হাজার আঠারো সালের চার অক্টোবর সরকারি চাকরিতে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর পদে সরাসরি নিয়োগে বিদ্যমান কোটা পদ্ধতি তুলে দিয়ে পরিপত্র জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়।
কোনো কোটাই থাকবে না, কোনো কোটারই দরকার নাই।
কিন্তু এই পরিপত্রের বৈধতা চ্যালেঞ্জ করে দুই হাজার একুশ সালে রিট করেন কোটায় চাকরি প্রত্যাশীরা। ফলে সিদ্ধান্তটি আটকে যায় আদালতে।
বাংলাদেশ যেহেতু একটি স্বাধীন দেশ, যে কেউ এখানে আন্দোলন করতে পারে, যে কেউ তাদের দাবি, তাদের চাওয়া পাওয়া, এটার জন্য তারা আন্দোলন করতে পারে। এটা খুবই যৌক্তিক একটা আন্দোলন আমি মনে করি। তবে হ্যাঁ, যে কারো অসুবিধা করে যদি কেউ আন্দোলন করে সেটা অবশ্যই আরেকটা অন্যায়।
সাধারণ জনগণের কিন্তু বর্তমানে চলাফেরা করতে খুব বেশি সমস্যা হচ্ছে। বেশিরভাগ রাস্তাঘাট ব্লক, অনেক সময় দেখা যাচ্ছে কি পাবলিক ট্রান্সপোর্টে ইউজই করা যাচ্ছে না, কারণ রাস্তা যেহেতু ব্লক, রোডও তো ইউজ করতে পারতেছে না, মানুষের চলাফেরা করতে খুব সমস্যা হচ্ছে।
কিছুদিন আগে আমার এক রুমমেট অসুস্থ হয়ে যাওয়ায় আমি তাকে রিকশায় করে হচ্ছে নিয়ে যাচ্ছিলাম। নিউ মার্কেট যখন আমি সেই সিগন্যালে যাই, সেখানে তারা রিক্সা আটকায় ফেলে এবং কোনোভাবে আমি তাকে নিয়ে ডিএমসিতে যেতে পারছিলাম না। তো আমি মনে করি যে আন্দোলন তারা করুক, তবে এমন কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না করে তারা আন্দোলন করুক যাতে কারো এটা ক্ষতি না হয়।
আমরা জানি যে আদালত একদম সম্পূর্ণ স্বাধীন বা স্বয়ংসম্পূর্ণ, নিজের নিজেই নিজের রায় দেয়, একটা আলাদা স্বাধীন একটা প্রতিষ্ঠান হিসেবে আমরা আদালতকে দেখি। এখানে আসলে সরকারের সম্পৃক্ততা আছে বলে আমি মনে করি না। আদালতে যে সর্বোচ্চ যিনি আছেন তা উনাদের মাধ্যমে বা উনাদের গঠনতন্ত্র অনুযায়ী যেই রায় আসবে সেটাই হবে। এখানে সরকারকে শুধু শুধু দোষারোপ করলে আসলে সেটা যৌক্তিক বলে মনে হবে না।
আমাদের বিচার বিভাগ তো একদম একদম স্বাধীন একটা বিভাগ, এখান তো সরকার হস্তক্ষেপ করে, এটা তো একদম হাস্যকর বিষয়। তো কোর্ট যেভাবে স্বাধীন একটা প্রতিষ্ঠান, কোর্ট যেভাবে সিদ্ধান্ত দিবে এটা আসলে এখানে সরকারের সিদ্ধান্তের কোনো হস্তক্ষেপ করার কোনো বিষয় নেই।
কোটার বিষয়টি আইনি প্রক্রিয়ার মাধ্যমে সমাধানের জন্য সরকার অত্যন্ত আন্তরিক এবং এজন্য আদালতের দ্বারস্থ হয়েছে। কোটা কতটুকু থাকবে আর কতটুকু বাতিল হবে সেই সিদ্ধান্ত এখন আদালতের এখতিয়ার। অথচ এটিকে কেন্দ্র করে সরকারের বিরুদ্ধেই আন্দোলন করছে কোটা বিরোধীরা, ফলে বাড়ছে জনগণের ভোগান্তি।